নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। চলে এসেছি আমাদের জীবনযুদ্ধ ব্লগের নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ মঙ্গলবার, কাজের প্রচুর চাপ। সকাল সকাল সিক্স এ সেকশানের ক্লাসে পৌঁছাতে বাচ্চারা বলল, স্যার আমরা পোজ দেব, তাই ওদের একটু ভিডিও নিয়ে নিলাম। ক্লাস শেষ করে নিচে এসে দেখলাম এইচ এমের রুমে কেউ নেই এবং যারা আছে তারা সবাই যে যার কাজে ব্যস্ত। প্রথমেই বলেছি আজ মঙ্গলবার, তাই কাজের প্রচুর চাপ থাকে এমনি কাজের দিনগুলোতে, তাই সবাই যে যার কাজে মনোযোগ দিয়ে কাজ করে যাচ্ছে। এখানে আর বেশি কথা না বাড়িয়ে পাশের জিমের রুমে গেলাম এবং স্কুলের বাচ্চারা যেখানে জিম করে সেই জিমের রুমটা আপনাদের সামনে তুলে ধরলাম। এখান থেকে চলে এলাম আমার কম্পিউটার ল্যাবে এবং সেখানে গিয়ে ঢুকতে না ঢুকতেই আমাদের সোহেল স্যার বলল, আমি একটু আসবো? আমি বললাম চলে এসো, কোনো অসুবিধা নেই। সোহেল স্যারের কিছু ব্যক্তিগত কাজ ছিল, এসে কাজটা সারতে না সারতেই ফ্রুটস ক্লাবের খাওয়া দাওয়া চালু হয়ে গিয়েছে। তাই আর দেরি না করে গৌরাঙ্গ স্যারকে বললাম তাড়াতাড়ি কেটে ফেলুন, আমিও যাতে ভাগ বসাতে পারি। স্যার বলল, ভিডিও বানাচ্ছ তাহলে স্যালাডের ভিডিওটা বানালে না? আমি বললাম আমি আসার আগেই আপনারা শেষ করে ফেলেছেন। তো এটা হচ্ছে আমাদের ইংলিশের ম্যাডাম জয়শ্রীদি, উনি খুব হাসি খুশি মানুষ, তো উনি খুব সুন্দর গানও করতে পারেন। কোনো একদিন আমাদের চ্যানেলে ওনার গানটা অবশ্যই শোনাবো। এবং গৌরাঙ্গ স্যারের সাথে কথা বলতে বলতে আজকের সময়টা কেটে গেল। তবে আজকের মতো যাই, ফিরে আসছি পরের অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।